আমরা এমন একটি সুন্দর নতুন দিগন্তে ধাবিত হতে যাচ্ছি, যেন আমাদের ভবিষ্যৎ এই দৌলতখান সমিতির মধ্য দিয়ে আমাদের অনেক পরিকল্পনা বাস্তবায়ন হয়। আমরা যেন মানুষের দুর্বল, অসহায়, অবহেলিত বা শিক্ষাবৃত্তির মতো বা যে ধরনের প্রোগ্রাম আমরা সামনের দিকে দিব, আমরা যেন সঠিক, স্বচ্ছভাবে, সুন্দরভাবে করতে পারি। এই কমিটির সফলতার জন্য আমরা যতটুকু চেষ্টা করেছি, অনেকের সাথে যোগাযোগ কম বা এই আগের কমিটিতে লোক সংখ্যা কম থাকার কারণে আমরা অনেকের সাথে যোগাযোগ করতে পারি নাই, অনেকের আগ্রহ ছিল বা আমরা তাদেরকে আনতেও পারি নাই। হয়তো আমাদের এই কমিটির পরে, প্রচারের পরে হয়তো অনেকে নতুন করে আবার এই কমিটির নতুন জীবন ফিরে পাবে। হয়তো যারা ঝিমিয়ে আছে, যারা আসার জন্য অপেক্ষায় ছিল, তারা হয়তো নতুন করে আসবে। আমরা তখন এই কমিটিতে তাদেরকে ইনক্লুড করে ভালো একটি চেয়ার, ভালো একটি জায়গায় সম্মানের প্রদর্শনী আমরা পৌঁছাতে পারবো। কিন্তু আমরা এখন যতটুকু পেরেছি ততটুকুর মধ্যে আমাদের এই দৌলতখান সমিতির পরিচিতি পর্ব বা দৌলতখান সমিতিতে যারা নির্বাচিত হয়েছেন, সভাপতি, সেক্রেটারি সহ সম্পাদক মণ্ডলী, আমরা এখন তাদের পরিচয় করিয়ে দিব আপনাদের সামনে।
কমিটি রয়েছে আমাদের এই কমিটিতে। আমাদের নির্বাচন কমিশনার হয়েছে, নির্বাচন কমিশনার আমাদেরকে সিলেকশন কমিটি তৈরি করছে। এটা দুই তিনটা ডেট ওভার হয়েছে, তারপরে সিলেকশন হয়েছে। ভোটের মাধ্যমে আমরা এই কমিটিটা করছি। এই কমিটিটা করার পর নির্বাচন কমিশনার ঘোষণাও দিয়েছেন অনেকের সামনে, আপনারা দেখছেন ফেসবুকে। সুতরাং কোনো ত্রুটি নাই এই কমিটির ভিতরে। তাই এই কমিটির প্রতি যদি আপনাদের সাপোর্ট থাকে আগামী দিনে কাজ করার জন্য, আপনারা সবাই হাত তুলে এই কমিটির একটু সমর্থন করেন, যাতে আমরা যারা আছি, আমরা যাতে মন খুলে এই সংগঠনের জন্য আমরা কাজ করতে পারি। এটুকু, আর কিছু না।
দৌলতখানের মানুষ কিন্তু সবাই ভদ্র এবং আপনার অতিথি পরায়ণ। তো স্বাভাবিকভাবে আমি বলবো, এখানে পেশাজীবী প্লাস হলো আপনার ব্যবসায়ীদের একটা সম্মেলন হয়েছে আজকে। এটা একটা অত্যন্ত সফল সভা হয়েছে এবং এখানে যারা আছেন, এখানে জ্ঞানী গুণী অনেকজন আছেন। আমরা মনে করি পেশাজীবী প্লাস এই যে ব্যবসায়ী, আমরা সবাই চাকরি করি ব্যবসায়ীদের, এটা আসলে দেয়া এবং নেয়ার পালা। আমি এখানে কেন আসবো, আমার এখানে ইন্টারেস্ট থাকতে হবে। প্রত্যেকটা মানুষই আপনার ইন্টারেস্ট না থাকলে কোনো জায়গায় কেউ যায় না। তো স্বাভাবিকভাবে আমরা যে যেখানে আছি, আমরা মনে করি যে আমি আমার অবস্থান থেকে আমরা যদি কিছু দিতে পারি, আবার ব্যবসায়ীরাই সাধারণত কর্মসংস্থানের ব্যবস্থা করে। আপনার আমাদের অঞ্চলে অনেক লোকজনই, নদী ভাঙ্গন এরিয়ার লোকজন বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থানে আছে, কেউ কর্মসংস্থান নাই, কেউ আপনার থাকার জায়গা নেই, কেউ পড়াশোনা করতে পারতেছে না। তা আমি মনে করব যে এখানে এই সমিতির মাধ্যমে আসলে কে কাকে কি দিতে পারতেছেন, যে যার যার অবস্থান থেকে কেউ যেন কিছু করেন আমার এলাকার মানুষের জন্য।
কাছাকাছি পৌঁছানো যায় এবং মানুষের জন্য কাজ করার একটা সুযোগ থাকে।
তো আমি সর্বপ্রথম যেটা বলবো, আমার আজকের এই কমিটিটা অনেক ভালো লেগেছে। যেটা হলো আমাদের শহীদপুরের গর্ব ওবায়দ ভাই সভাপতি হয়েছে, ফরিদ ভাই সাধারণ সম্পাদক, তাদের নেতৃত্বে একটা তরুণদের একটা বিপ্লব হয়েছে। এখানে আমরা যাদেরকে চিনি, মোটামুটি ধন্যবাদ জানাচ্ছি যারা তাদেরকে কালেকশন করে প্রত্যেকেই রেখেছেন। কে কোথায় আছে বা কোন পর্যায়ে আছে এটা দেখার বিষয় না। আমি বিগত যে কমিটিগুলো ছিল, আসলে আমরা পিকনিকে যেতাম, আমি কিন্তু এর আগে যে দুইটা কমিটি ছিল দৌলতখান সমিতির, টিটুরা এক পক্ষে ছিল, আমাদের নিয়ে যেতে যাইতাম ওদের সাথে, আবার আরেকটা গ্রুপ ছিল হেরোটা ক্লাবে যাইতাম। তো দুই জায়গাতে মানে আসলে ওই যে ফেজগুলো দৌলতখানের দরকার, যে ফেজগুলো থাকলে দৌলতখান মানুষের জন্য কাজ করতে পারে, এই ধরনের লোক ছিল খুব কম আমার মনে হয়, ব্যক্তিগতভাবে যেটুকু দেখেছি। তো ধন্যবাদ জানাচ্ছি এই কমিটির সকলকে যে তরুণদের সংমিশ্রণ এবং সিনিয়রদের সংমিশ্রণে সুন্দর একটা কমিটি করেছে। আশা করি আপনারা যদি সঠিকভাবে দায়িত্ব পালন করেন এবং আমরাও চেষ্টা করবো আপনাদের পাশে থেকে ভবিষ্যতে তারা ভালো কিছু করতে পারে।
35 বছর ধরে দৌলতখান সমিতির তিনটা কার্যক্রমের ভিতরে সীমাবদ্ধ দেখলাম, নতুন নতুন কিছু নিয়ে আসে, অবশ্যই সবাই সদস্য হবে। তাই আমার আহ্বান যে যেহেতু সভাপতি সাহেব একজন বিচক্ষণ লোক এবং সাধারণ সম্পাদক, তা আমাদের এই ভুল ত্রুটিগুলি আপনি চিহ্নিত করে যে অতীতে যে কাজগুলি হয় না এই জিনিসগুলি চিহ্নিত করে ভবিষ্যতে যাতে আমাদের এরকম কিছু সুযোগ সুবিধার সলিউশন বাইর করানো যায় যে প্রত্যেকটা লোক এই 50,000-এর ভিতরে অন্তত 2,000 লোক, 2,000 হোক 4,000 লোক যাতে দৌলতখান সমিতির সদস্য হয়। দৌলতখান লোকের তো কথা বলার অনেকই আছে, যেহেতু রাত্র 8টা 8:30 পর্যন্ত বাজে গেছে, ঠিক আছে। তো এই
সংক্ষিপ্ত করার জন্য আসলে এরকম সময় খুব কম আসছে, অনেক কথাই আজকে বলতে হয়, তারপরে খুব সংক্ষিপ্ত সময় আমি শেষ করব। দৌলতখান সমিতি 1990 থেকে শুরু, আমি সম্পৃক্ত 1998 থেকে। এরপর থেকে আমি যতটুকু দেখেছি এই দৌলতখান সমিতি ভদ্র মানুষের সংগঠন এবং পিছনের দিকে যারা সম্মানিত সভাপতি সেক্রেটারি দায়িত্ব পালন করেছে, কার্যকারী সদস্য ছিল, তারাও অনেক কাজ করেছে। তারা যে কোনো কাজ করে নাই সেটা না, এই তিলে তিলে আজকে এই দৌলতখান সমিতি আজকে এই পর্যায়ে দাঁড়িয়েছে, তাদের অনেক অবদান আছে। আসলে সেই অবদানগুলো আজকে বলতে অনেক সময় লাগবে। আপনারা যারা সেই অনেকেই আছেন আজকে 30-35 বছর ধরে সংগঠনের সাথে জড়িত, আপনারা সবাই অবগত আছেন। দৌলতখান সমিতি আমার অনেক ভাইরা বলছে তিনটা বিষয়ের ভিতরে তারা সীমাবদ্ধ, তা না। দৌলতখান সমিতি আমি দেখেছি সেই প্রত্যন্ত দৌলতখান প্রত্যন্ত গ্রাম থেকে ঢাকায় এসে বৃত্তি প্রদান করেছে।
এখানে দল মত নির্বিশেষে কে আওয়ামী লীগ করে কে বিএনপি করে, এটা করলে কিন্তু সমিতি ভালো হবে না, কারণ সবাইকে নিয়ে সমিতি গঠন করতে হবে। কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, সমিতি মানে হচ্ছে সবাইকে নিয়ে। যখন যে দল ক্ষমতা থাকে তাদেরকে প্রভাব থাকবে, সেটা ঠিক আছে, সেটা বাস্তবতা। আমি মনে করুন যারা আমাদের কাছে নাই, আওয়ামী লীগ করে যে কোনো সংগঠন করুক, সমিতি মানে সবাইকে নিয়ে একত্র করে একটা সমিতি হবে। আর আমি আশা করবো যে এই নেতৃবৃন্দের মাধ্যমে বর্তমান যারা নেতৃবৃন্দ আছে এবং যারা তরুণ সমাজ এখানে আজকে এই দৌলতখান সমিতিতে অনেক তরুণ প্রজন্ম আজকে এখানে উপস্থিত হয়েছে, আশা করবো এই তরুণের অনেক স্পিড থাকবে। আপনারা তরুণের সহযোগিতায় এবং আমরা আপনাদেরকে যতটুকু পারি সহযোগিতা করবো। আপনারা সবাই মিলে একত্রিত হয়ে এমন একটা সংগঠন করবেন, যেহেতু ভোলার ভিতরে ভোলা সমিতি আছে, দৌলতখান সমিতি আছে, আরো থানার সকল সমিতি আছে, সবাই মনে করে যে দৌলতখান সমিতিটা অনেক সুশৃঙ্খল একটা সমিতি।
ততদিন পর্যন্ত আপনারা এটা ইনশাআল্লাহ ব্যবহার করবেন। আর একতাই বল, সংগঠন কেন করি আমরা? সংগঠন ঐক্য থাকলে যে কোনো শক্ত কাজও সহজ হয়ে যায়। ঐক্য যাতে বিনষ্ট না হয় সেটার দিকে খেয়াল রাখবেন। সমালোচক থাকবে, তাদের সাথেও সমঝোতার মাধ্যমে কাজ করাই এটাই অলংকার। বিরোধ যাতে না হয় এটা আমরা চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব, তাতে ইনশাআল্লাহ ভালো হবে। আল্লাহর রহমতও থাকবে, বরকতও থাকবে। বাড়াবাড়ি না করি, কাদা ছড়াছড়ি না করি, এটা হলে ভালো হবে। আর আমি ওই দিন প্রথমে বলেছিলাম, যদি আমরা এক হয়ে চেষ্টা করি তাহলে ইনশাআল্লাহ একটু বসার জায়গার ব্যবস্থা করা যাবে। সেক্ষেত্রে আমিও আপনাদের একজন শরিক থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই কথা বলে আরো সহজ এই ভবনে আমরা যেহেতু আছি, ভবিষ্যতে এখানে আরো স্পেস ক্রিয়েট হবে, সেক্ষেত্রে সহজ শর্তে দেওয়ারও সুযোগ থাকবে ইনশাআল্লাহ, যেহেতু আমি এটার সাথে জড়িত আছি। এটা আমার আপনাদের প্রতি।
ব্যক্তি যিনি বলেছিলাম যে এই নির্বাচনের মাধ্যমে কমিটি হবে না, আপনাদের মনে আছে? আমি সেখানে বক্তব্যে বলছি, আমি সবসময় একটু তিক্ত সত্য কথা বলতে চাই, অনেকের কাছে ভালো লাগলো বা না লাগলো এইসবের খুব একটা বেশি পরোয়া করি না। সেদিন আমি বলেছি যে আপনারা যে কমিটি এই নির্বাচন টির্বাচন দিবেন, কোনো ভালো লোক নির্বাচনে আগ্রহী হবে না এখানে। আপনারা তার চেয়ে দুই কমিটি যারা এতদিন এই দৌলতখান সমিতিটাকে পরিচালিত করে আসছেন, আপনাদের অভিজ্ঞতা আছে, দুই কমিটির পক্ষ থেকে একটা সিলেকশন কমিটি এখনই করে নেন, একটা সার্চ কমিটি করেন। সেদিন কিন্তু আমার কথাটাকে আসলে তেমন কেউ মানে চুপচাপ ছিল, খুব একটা গুরুত্ব হয় না। নির্বাচন কমিটি হয়ে গেছে, কিন্তু সেই নির্বাচন কমিটি ব্যর্থ হয়েছে নির্বাচন দিতে। পরবর্তীতে সিলেকশন কমিটি যেদিন হয়েছে সেদিন আমিও ছিলাম, সিলেকশন কমিটি হয়েছে, আক্তার ভাই আবুল কালাম ভাই দোকানেই কথাটা হয়েছে। এবং এর পূর্বের একটা কথা বলি, গত পিকনিকের আগে আলু ভাই আবুল কালাম ভাই আরো কয়েকজন আমার অফিসে গেছিল। আমি সেদিন বলছি যে ভাই আপনারা এই যে, আমি নাইম ভাইকে বলছি সরাসরি, নাইম ভাই একটা হোটেলে নিয়ে ওখানে বলছি যে ভাই আপনারা পূর্বের কমিটির সভাপতি সেক্রেটারি চারজন পদত্যাগ করেন। আলো ভাইকে বলছি, কালাম ভাই বলছি আপনারা পদত্যাগ করেন, নাইম ভাইদেরকে বলবো ওনারা পদত্যাগ করুন। করে এবার আপনাদের চারজনকে বাদ দিয়ে আপনারা উপদেষ্টা থাকেন, পৃষ্ঠপোষক থাকেন, যেখানে ভালো লাগে সেখানে থাকেন, সবচেয়ে সম্মানিত করবো, কিন্তু আপনাদেরকে বাদে অন্যদের মধ্যে থেকে কমিটি হবে, যেহেতু আপনারা সমিতিটাকে ঐক্যবদ্ধ করতে পারেন নাই। আমরা ভালো কিছু করতে চাইলে সেটা করতে পারবো না, যারা বাধা দিবে সেই বাধাকে আমরা সবাই মিলে যদি মনে করি সেটা অযৌক্তিক, সেটাকে আমরা প্রতিহত করবো প্রয়োজনে।